Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 102। তো আমাদের 9টার সময় যে মক টেস্ট হওয়ার কথা ছিল সেটা আজকে 10টার সময় নিচ্ছি। আমাদের PDF ফাইলটা একটু কারেক্ট হয়ে গেছিলো, তো অনেক বোঝা যাচ্ছিলো না, লেখাগুলো উল্টোপাল্টা হয়ে গেছিলো, সেজন্য আমরা নতুন করে সাজাতে একটু টাইম লেগে গেল। তো ঠিক আছে, আজকের দিনের জন্য সরি, এবং আজকে আমরা মক টেস্ট শুরু করছি। ঠিক আছে, আর কয়েকদিন মাত্র হাতে তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা। তো আজকে টোটাল 59 কোশ্চেন রেখেছি। ঠিক আছে, আজকে তো সবাই চেষ্টা করবে 35+ যেন স্কোর করার। তোমাদের পরীক্ষায় দেখবে এইরকম ধরনের প্রশ্ন আসবে, খুব হাই স্ট্যান্ডার্ড আসবে না, কারণ এটা তোমাদের মাধ্যমিক লেভেলের পরীক্ষা। তো ফার্স্ট কোশ্চেন আমরা চলে আসি। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, বিশ্ব নারী দিবস এটি কবে পালন করা হয়? তো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিশ্ব নারী দিবস এটা কবে পালন করা হচ্ছে? তো তাড়াতাড়ি কমেন্ট করে এটা দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারছে। তোমরা সবাই কিন্তু জানো এই প্রশ্নটার অ্যান্সার, অনেকবার পড়িয়েছি আমি তোমাদের স্ট্যাটিক জিকের সেপারেটভাবে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, PDF Telegram চ্যানেলে পেয়ে যাবে, যারা নতুন আসো তাদের কথা বলে দিচ্ছি। তো এখানে 1 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 8ই মার্চ, এবং তার সাথে জেনে রাখবে এই যে 22শে এপ্রিল রয়েছে, এই দিন পালন করা হয় ওয়ার্ল্ড আর্থ ডে। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন, ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা। তো এটা একটু টাফ তোমাদের লাগতে পারে, তো আগেও অনেকদিন আগে একবার হয়তো পড়িয়েছিলাম প্রশ্নটা। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? তারকনাথ দাস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্নে চলে আসি, ইলোরা কৈলাসনাথ মন্দির কোন রাজবংশীয় রাজাদের কীর্তি? এই যে ইলোরার কৈলাসনাথ মন্দির, এটা কোন রাজবংশের রাজারা নির্মাণ করেছিলেন? তো কমেন্ট করো। ফার্স্ট তোমার যেটা জেনে রাখা দরকার, এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এবং মনে রাখবে এটি ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে অবস্থিত ইলোরা। ঠিক আছে, এবং এটা রাষ্ট্রকূট রাজাদের সময় নির্মিত হয়েছিল। 4 নম্বর প্রশ্নে চলে আসি, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। চিত্রকূট জলপ্রপাত, তো এটা দেখো কোন নদী, এটা হচ্ছে ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত, এবং এটা ছত্তিশগড়ে অবস্থিত, সেটাও মনে রাখবে। কোন রাজ্যেও চলে আসতে পারে তোমাদের পরীক্ষায়। নিম্নোক্ত কোনটি হলো গঙ্গার ডান তীরের একটি উপনদী? উপনদী বলেছে, ঠিক আছে, তো উপনদী দেখলেই তোমরা হয়তো অ্যান্সার করতে পারবে। তো গঙ্গার ডান তীরের একটি উপনদী হচ্ছে সোন নদী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আরেকটা নদী থেকে প্রশ্ন, কৃষ্ণার উপনদী মুসির তীরে কোন শহর অবস্থিত? তো কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে মুসি নদী, তো এই মুসি নদীর তীরে কোন শহরটি অবস্থিত? সিটি বিসাইড রিভার, তোমাদের বারবার বলেছিলাম। তো এখানে কোনটা হচ্ছে? হায়দ্রাবাদ, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক বা এডিটর কে ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? আজ অনেক বেশি প্রশ্ন আছে, তাই একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করছি, তোমরা সবাই কিন্তু তাড়াতাড়ি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। যারা একদম নতুন তারা বলবো তোমরা চেষ্টা করো, ভুল করলে অ্যান্সারটা মুখস্থ করে নেবে, ঠিক আছে। এবং যারা পুরনো আছো তাদেরকে এটা আমি পড়িয়েছি, তারা এটা অবশ্যই পারবে। তো অ্যান্সার কী হচ্ছে? Debendranath Thakur. Spy Princess, books and authors পিএসসির favourite একটা টপিক, তো কমেন্ট করো দেখি স্পাই প্রিন্সেস বইটি কার লেখা?
খুব ইম্পর্টেন্ট। তো এটা অ্যান্সার কী হচ্ছে? শ্রাবণী বসু, অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। কোন তারিখে পৃথিবীর সমস্ত স্থানে দিন রাত্রি সমান হয়? কোন তারিখে? 9 নম্বর প্রশ্ন, কোন তারিখে পৃথিবীর সমস্ত স্থানে দিন রাত্রি সমান হয়? তো এটি কি অ্যান্সার হচ্ছে? অপশন ডি, 21শে মার্চ। ঠিক আছে, মনে রাখবে। এই প্রশ্নটা তোমাদের সবার জন্য, সবাই কমেন্ট করবে। লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? কোন সাগরে বলেছে, ঠিক আছে? প্রশান্ত সাগর, ভারত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, এগুলোর মধ্যে কোনটা? এটা তোমরা সবাই পরে কমেন্ট করে জানাবে। এটা আজকের জন্য তোমাদের জন্য প্রশ্ন। নটিক্যাল মাইল এটি কোনটির একক? নটিক্যাল মাইল নিচের কোনটি একক? তো এটা মনে রাখবে, নটিক্যাল মাইল এটা হচ্ছে জলপথের একক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জারোয়ারা বা জারোয়া উপজাতি এদের কোথায় দেখতে পাওয়া যায়? পিএসসির ফেভারিট প্রশ্ন, ডাব্লিউবিসিএসে প্রচুরবার রিপিট হয়েছে, তোমাদের ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারে এসছে এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামেও এসেছে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? আন্দামান দ্বীপপুঞ্জে। এবং এই প্রশ্নটা আমি তোমাদের অনেকবার পড়িয়েওছি। এবার দেখো একটা আনকমন প্রশ্ন, সুন্দরবন দিবস কবে পালন করা হয়? তো ইম্পর্টেন্ট ডেজ তো তোমাদের বলেছি, সেখানেও এটা দেওয়া নেই, তো এটা নতুন একটা প্রশ্ন, সুন্দরবন দিবস কবে পালিত হয়? তো সুন্দরবন দিবস এটি পালিত হচ্ছে প্রত্যেক বছর 21শে আগস্ট। বরাকর নদী কোন নদীর প্রধান শাখা নদী? তো আজ জিওগ্রাফি একটু বেশি আছে। বরাকর নদী কোন নদীর প্রধান শাখা নদী? তো বরাকর নদী হচ্ছে দামোদর নদীর প্রধান শাখা নদী। বুকস অ্যান্ড অথার্স আরেকটা, ওয়াইড অ্যাঙ্গেল বইটির লেখককে? আগের দিন তোমাদের আমি সচিন টেন্ডুলকার রিলেটেড একটা বইয়ের নাম বলেছিলাম, আজকে আলাদা একটা বইয়ের নাম হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল। এটি কার লেখা? সচিন টেন্ডুলকার নয় কিন্তু, ঠিক আছে? তো ওয়াইড অ্যাঙ্গেল এটার লেখক হচ্ছেন অনিল কুম্বলে। এবং a century is not enough এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর ও কনস্টেবল কোনো একটা পরীক্ষা এসেছিল 2018-19-এ, ঠিক আছে? তো খুব ইম্পর্টেন্ট। এবার দেখো কোয়াশিওকর, এটা বায়োলজি থেকে। কোয়াশিওকর হলো কি, কেমন ধরনের এটা একটা রোগ? তো কোয়াশিওকর মনে রাখবে এটি হচ্ছে একটা ক্ষয় রোগ, হাড়ের ক্ষয় হয়, অপশন সি। পরবর্তী প্রশ্নে চলে আসি, জাতীয় ভোটার্স দিবস, national voters day, national voters day কোন তারিখে পালন করা হয়? খুব ইম্পর্টেন্ট, তো এটা তোমরা কমেন্ট করো। তার করতে আমি আরেকটা বলে রাখি, মনে রাখবে 2 ফেব্রুয়ারি এদিন পালন করা হয় ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে, বিশ্ব জলাভূমি দিবস, 2 ফেব্রুয়ারি এটা পালন করা হয়ে থাকে, এটা মনে রাখবে। এবং এই প্রশ্নের অ্যান্সার ন্যাশনাল ভোটার্স ডে, এটি প্রত্যেক বছর পালন করা হয় 25শে জানুয়ারি, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন 18 নম্বর, প্রোটোপ্লাজম নামকরণ কে করেন? কে আবিষ্কার করেছেন নয়, প্রোটোপ্লাজম এই নামকরণটি কে করেন? তাড়াতাড়ি কমেন্ট করো। প্রোটোপ্লাজম এই নামকরণ করেন পারকিনজি, অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্নটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস 2018-র প্রশ্ন, মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি আছে?
ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস 2018-তে যেটা হয়েছিল অনেক বছর পর, সেখানে এই প্রশ্নটি দিয়েছিল যে মানুষের শরীরে কয়েকটি গুরুত্বপূর্ণ। তো অপশন অনুযায়ী এখানে অ্যান্সার হচ্ছে 630টি, কিন্তু মেনলি থাকে 642 বা 640টি, ঠিক আছে? এটা একটু তোমরা গুগলে সার্চ করে নেবে। বৈজ্ঞানিক সিভি রমন আবিষ্কার করেন কোনটি? এটাও তোমাদের যত সম্ভব মিসলেনিয়াসে এসেছিল। তো এখানে আমি একটু এক্সট্রা ডিটেলস দিয়ে দিচ্ছি। এই যে সিভি রমন, তিনি ফিজিক্সে নোবেল পেয়েছিলেন। কিসে পেয়েছিলেন? ফিজিক্সে। কিসের জন্য? রামান এফেক্ট। এবং এই রমান এফেক্টটা কি? এই রামান এফেক্টটা হচ্ছে স্ক্যাটারিং অফ লাইট, ঠিক আছে? আলোর বিক্ষেপণের জন্য তিনি রিসার্চের জন্য তাকে এই নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল 1930 সালে। ফিজিক্সে তিনি নোবেল পেয়েছিলেন, ঠিক আছে? এই ডিটেলসটা একটু জেনে রাখবে। এবং এটা হচ্ছে রমান এফেক্ট, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, WBSI sub inspector 2018, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? এটা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার প্রশ্ন কিন্তু। তো টেলিযোগাযোগের জন্য বা টেলিকমিউনিকেশনের জন্য যে তরঙ্গ ব্যবহার করা হয় সেটা হচ্ছে মাইক্রো তরঙ্গ, ঠিক আছে? অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। গাড়ির হেডলাইটে যে দর্পণ ব্যবহার করা হয়, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, পিএসসির, ঠিক আছে? অনেকগুলো পরীক্ষায় এসছে। তো দেখো, গাড়ির হেডলাইট যে দর্পণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে অধিবৃত্তকার অবতল দর্পণ। অধিবৃত্তকার, ঠিক আছে, গোলক নয় কিন্তু, অধিবৃত্তকার অবতল দর্পণ। পরবর্তী একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য, 2019 সালের ফেসবুক হল অফ ফেমের অন্তর্ভুক্ত করা জোনেল তিনি কোন রাজ্যের নাগরিক? সরি, এখানে নামটা একটু উল্টোপাল্টা হয়েছে, পিডিএফটা কারেক্ট হয়ে গেছিলো। তো জোনেল সুগাইজাম এনার নাম পুরো, ঠিক আছে? এখানে একটু কারেক্ট হয়ে গেছে পিডিএফটা। দেখো, 2019 সালে ফেসবুকে হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা জোনেল সুগাইজাম তিনি কোন রাজ্যের? তো এটা একটু অ্যাডজাস্ট করে নেবে, পিডিএফটা অনেক কষ্টে ঠিক করেছি। এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মণিপুর রাজ্যের, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2020 কোপা আমেরিকাতে নিম্নলিখিত এশিয়ান দেশগুলির মধ্যে কোনটি অতিথি দেশ হবে? 2020-তে কোপা আমেরিকাতে নিম্নলিখিত এশিয়ান দেশগুলির মধ্যে কোনটি অতিথি দেশ হবে? কোনটি হবে? কমেন্ট করো। এখানে অ্যান্সার কি হচ্ছে? এটা কাতার। এগুলো কিন্তু আমি তোমাদের প্রিভিয়াসের যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে সিরিজটা বানিয়েছিলাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এরকম করে, তো সেইগুলোতে আমি কিন্তু এটা করিয়েছিলাম। এবার দেখো, পিএসসির পরীক্ষাতে এই ইন্ডেক্স বা ভারতের র্যাঙ্ক কত, এখান থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসে, ঠিক আছে? তো এগুলো অবশ্যই যে কোনো বই পড়ো, যেখান থেকে হোক দেখে নিও। 2019 গ্লোবাল পিস ইন্ডেক্স এর ভারতের র্যাঙ্ক কত? তো গ্লোবাল বা বিশ্ব শান্তি সূচকে ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক খুবই খারাপ। ভারতের 163টি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক হচ্ছে 141তম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কারণ তোমরা জানো হিন্দু মুসলিম লেগেই থাকে, বিভিন্ন পলিটিক্যাল পার্টি এই নিয়েই চলছে এখন। তো দেখো পরবর্তী প্রশ্ন, ইন্টেলিজেন্স ব্যুরোর বর্তমান ডাইরেক্টর কে? ইন্টেলিজেন্স ব্যুরোর বর্তমান ডাইরেক্টর কে নিযুক্ত হয়েছেন? কমেন্ট করো।
তো ইন্টেলিজেন্স ব্যুরোর বর্তমান ডাইরেক্টর হচ্ছেন অরবিন্দ কুমার, অপশন এ হচ্ছে এটার answer. International day of forest 2019 এর থিম কি? তো ফার্স্ট এটা জেনে রাখো, ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট এটি প্রত্যেক বছর পালন করা হয় 21st, মানে হচ্ছে 21শে মার্চ। প্রত্যেক বছর মার্চ মাসে 21 তারিখে ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট পালন করা হয় এবং 2019-এ এর থিম কি সেটা হচ্ছে প্রশ্ন। তো কে কে পারবে দেখি। তো মনে রাখো 2019-এ এর থিম হচ্ছে forest and education, option B হচ্ছে এটার অ্যান্সার। মেট্টুর বাঁধ রয়েছে কোথায় বা মেট্টুর বাঁধ এটি কোন নদীর তীরে অবস্থিত? তোমাদের বলেছিলাম কোন ড্যাম অ্যান্ড রিভার PDF টেলিগ্রামে আছে, ডাউনলোড করবে এবং মুখস্থ করবে সব। তো এটা দেখি ক্যান্সার করতে পারে। তো মেট্টুর বাঁধ এটা প্রধানত রয়েছে মনে রাখবে তামিলনাড়ু রাজ্যে, ঠিক আছে, এবং এটা হচ্ছে কাবেরী নদীর উপর। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয় কত সালে? ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, মনে রেখো, কেউ ইন্ডিয়ান কনস্টিটিউশন স্কিপ করবে না ভুল করেও। এখান থেকে হয়তো একটি কি দুটি কি তিনটি প্রশ্ন আসবে, সেটাই কিন্তু তোমাদের অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ আমি দেখেছি তোমাদের অনেকজন ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়তে চাও না, কিন্তু পরীক্ষায় তোমাদের এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে 1951 সাল, ঠিক আছে। দেশের জরুরি অবস্থা ঘোষণা করেন কে? তো এখানে আমি একটু তোমাদের ডিটেলস দিয়ে দিই, মনে রাখবে যে দেশের জরুরি অবস্থা বা এমার্জেন্সি যেটাকে বলা হয় সেটা রাষ্ট্রপতি ঘোষণা করেন এবং আমাদের দেশে টোটাল 3 ধরনের এমার্জেন্সির কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানে এবং এখান থেকে ডাইরেক্ট প্রশ্ন আসে তোমাদের, ঠিক আছে। তো মনে রাখবে তিনটে কোন কোন আর্টিকেল বা ধারা, আর্টিকেল 352, ঠিক আছে, এখানে বলা হয়েছে ন্যাশনাল এমার্জেন্সি, জাতীয় জরুরি অবস্থা। তারপরে আসে 356 নম্বর আর্টিকেল, এখানে বলা হয়েছে স্টেট এমার্জেন্সি, ঠিক আছে। এবং 360 যেটা, 360 হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি, ঠিক আছে। এটা আবার কী হয়ে গেল, বেশ, 360 হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি। এবার এখানে বুঝে নাও, 352 মনে হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, মনে হচ্ছে মনে করো যুদ্ধ লাগলো, ঠিক আছে, ভারতের সাথে পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গেলো, তো তখন ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করবে রাষ্ট্রপতি। 356 স্টেট এমার্জেন্সি। এবার মনে করো আমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে মনে করো এনআরসি করতে চায় সেন্ট্রাল গভর্নমেন্ট, তাহলে অনেক বড় একটা দাঙ্গালে বেঁধে যাবে। তো তখন আমাদের কি করবে রাষ্ট্রপতি, কি করবে, যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী আছে তাকে তার পদ থেকে, মানে প্রথমে তো স্টেট এমার্জেন্সি লাগাবে পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গের যিনি বর্তমান গভর্নর তিনি তখন পুরো রাজ্যটাকে চালাবেন, ঠিক আছে, তখন মুখ্যমন্ত্রীর হাতে কোনো ক্ষমতা থাকবে না। এটা হচ্ছে স্টেট এমার্জেন্সি। এবং 360 কোনোরকম মানে দুর্ভিক্ষ বা এরকম টাইপের কিছু একটা হলে সেটা হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। এই তিনটে এমার্জেন্সি মুখস্থ রাখবে, এখান থেকেই প্রশ্ন আসবে।
1896 সালে প্রথম মডার্ন গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? তো প্রথম সামার অলিম্পিক কত সালে হয়েছিল? 1896 সালে। এরকম কোথায় হয়েছিল? অ্যাথেন্স, গ্রিসে। এবং অলিম্পিক থেকে আরও দুটো তিনটে প্রশ্ন যেটা আসবে, রিসেন্টলি 2020-তে তোমাদের সামার অলিম্পিক হবে, গ্রীষ্মকালীন অলিম্পিক, সেটা কোথায় হচ্ছে? টোকিও, জাপানে। এটা মনে রাখবে, টোকিও, জাপান। জাপানে একটি শহরের নাম হচ্ছে টোকিও। নেক্সট আরেকটা যেটা আসতে পারে, 2022 সালে উইন্টার অলিম্পিক, সরি 2022 উইন্টার অলিম্পিক যেটা হবে বেজিং, চায়নাতে। ঠিক আছে, তোমরা এটা কমেন্ট করে জানিও যে 2018-তে উইন্টার অলিম্পিক কোথায় হয়েছে। ঠিক আছে, আশা করি সবাই পারবে, তবুও কমেন্ট করবে। ঠিক আছে, এরকম করে কিন্তু তোমাদের রিভাইজ হয়ে যাবে, যত কমেন্ট করবে তত তোমাদের রিভাইজ হবে। এর পরবর্তী পেজে চলে যাই আমরা 32 নম্বর কোশ্চেনে। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? হীরাকুদ বাঁধ, এটা অনেকবার রিপিট করেছি আমি। তো হীরাকুদ বাঁধ এটি হচ্ছে মহানদী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এটি কবে পালন করা হয়ে থাকে? তো বিশ্ব পরিবেশ দিবস এটি পালন করা হয়ে থাকে প্রত্যেক বছর 5th June, 5ই জুন। এবং এই যে 5th April এখানে প্রত্যেক বছর পালন করা হয়ে থাকে ন্যাশনাল মেরিটাইম ডে। আরেকবার বলছি, ন্যাশনাল মেরিটাইম ডে হচ্ছে 5th April এবং 5th June পালন করা হয়ে থাকে বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। ভারতের সবথেকে দীর্ঘতম সীমানা কোন দেশের সাথে আছে? ভারত সবথেকে বেশি তার বাউন্ডারি শেয়ার করে কোন দেশের সাথে? সবাইকে অ্যান্সার করতে হবে, এটা কমেন্ট করো। এখানে একটা অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, বাংলাদেশের সাথে ভারত সবথেকে বেশি সীমানা শেয়ার করে। ওয়ার্ল্ড নো টোবাকো ডে কোন দিন পালন করা হয়? বা অনেক সময় এটা তোমাদের প্রশ্ন থাকে অ্যান্টি টোবাকো ডে, যেটা দেখবে তোমাদের পিডিএফটা দিয়েছি সেখানে অ্যান্টি টোবাকো ডে আছে, বা world no tobacco day and world anti tobacco day দুটোই কিন্তু সেম। এবং এটা কবে পালন করা হয়ে থাকে দেখি কে অ্যান্সার দিতে পারে। তো এটা অ্যান্সার হচ্ছে প্রত্যেক বছর 31শে মে, 1 মে, মে দিবস বা শ্রমিক দিবস। পরবর্তী প্রশ্ন, কোন সমস্থানিকটি থাইরয়েড রোগের জন্য চিকিৎসায় ব্যবহৃত হয়? দেখো কোশ্চেনটা তোমাদের একটু টাফ করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তোমরা জানো থাইরয়েড বা গলগণ্ড কার অভাবে হয়? আয়োডিনের অভাবে। ঠিক আছে, তো আয়োডিনের এখানে সংকেত কি? আই। দেখো আর কোনোগুলোতেও আই নেই, তাহলে এখানে তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে যে I-131। এটা তোমাদের 2018 সালে West Bengal PSC forest service exam হয়েছিল, যেটা গ্র্যাজুয়েশন লেভেলে, সেই পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। ঠিক আছে, তো তোমাদের এত সুন্দর করে প্রশ্নগুলো করে দিচ্ছি, কোনো বইও পাবে না এই প্রশ্নগুলো। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ কোন বছর হয়েছিল? তো বঙ্গভঙ্গ হয়েছিল কোন বছর সেটা কমেন্ট করতে হবে। তো বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের সময়, এবং বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911 সালে। এবং 1911 সালে কী হয়েছিল? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল, এটাও মনে রাখবে। ভারত সভার প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? ভারত সভার প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? দেখি এটা কি অ্যান্সার করতে পারে। ভারত সভা প্রতিষ্ঠা হয়েছিল কলকাতায়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নীতি আয়োগ নাম আমরা সবাই শুনেছি, নীতি আয়োগের ফুল ফর্ম কি? সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, নীতি আয়োগের ফর্ম ফিল আপ কী? নীতি আয়োগ এর ফর্ম ফিল আপ বলছি, ফুল ফর্ম কি? সরি, নীতি আয়োগের ফুল ফর্ম কি? Option A National Institution for Transforming India, option A হচ্ছে এটার অ্যান্সার। মানব উন্নয়ন সূচি নির্মাণ করেছিলেন কে? মানব উন্নয়ন সূচি নির্মাণ, এটা যথাসম্ভব তোমাদের WBCS prelims 2018-তে এসেছিল। তো গ্র্যাজুয়েশন লেভেল বা WBCS পরীক্ষা প্রশ্ন ভেবে কেউ ভয় পেও না, কারণ দেখো তোমরা পিএসসির পরীক্ষা দিচ্ছ। পিএসসি কী করে, যেটা গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দেয় তারা সবাই জানে যে প্রচুর প্রশ্ন তারা রিপিট করে তাদের প্রিভিয়াস যে পরীক্ষাগুলো নিয়েছে, তোমাদের জন্য নতুন করে প্রশ্ন বানায় না ওরা, ঠিক আছে, খালি কারেন্ট অ্যাফেয়ার্সটা নতুন দিয়ে দেয়। তো এটা অ্যান্সার কী হচ্ছে? মেহবুব উল হক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোন জেলায় টোটো বসবাস করে? তো আমরা যে টোটোতে যাবি সেই টোটো নয়, টোটো একটা উপজাতির নাম, ঠিক আছে, সেটা পশ্চিমবঙ্গের কোন জেলায়? প্রথম তো প্রশ্ন আসতে পারে যে টোটো উপজাতি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়, তো এটা অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে তোমাদের কাছে প্রশ্ন। তো পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে দেখতে পাওয়া যায় টোটো উপজাতিদের। কে 14 দফা দাবি পেশ করেছেন? 14 দফা দাবি এটি কে পেশ করেন? কমেন্ট করো। 43 নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মোহাম্মদ আলী জিন্না, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এবং পিএসসি রিসেন্টলি তোমাদের কম্পিউটার থেকেও প্রশ্ন দিচ্ছে, তো এই প্রশ্নটার অ্যান্সার দাও। কম্পিউটারের আইসি চিপ কি দিয়ে তৈরি? কম্পিউটারের আইসি চিপ এটি কি দিয়ে তৈরি? তাড়াতাড়ি কমেন্ট করো। তো কম্পিউটারের আইসি চিপ যেটা হচ্ছে সিলিকন, এবং 45 নম্বর প্রশ্নটা একটু গোলমাল আছে, তো আমি তোমাদের অ্যান্সারটা বলে দিচ্ছি, ঠিক আছে। ভারতের কফি প্রধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো এটা এই অপশানগুলো হবে না, স্পেলিং একটু মিস্টেক আছে সেজন্য। তো এটার অ্যান্সার হচ্ছে চিকমাগালুর, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নিতে পারো, CHIKMAGALUR, ঠিক আছে। তো এখানে অবস্থিত হচ্ছে তোমাদের কফি গবেষণা কেন্দ্র। এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে। তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্র নদের নাম কি? তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্র নদের নাম কি? তো সেখানে নাম কি হচ্ছে? সাংপো, সাংপো নামে পরিচিত। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমাদের রিসেন্টলি কোনো একটা পরীক্ষায় এসেছিলো, এসএসসি সিজিএল এর পর কোনো একটা এসএসসির এক পরীক্ষাতে এসেছিলো, ঠিক আছে, রিসেন্টলি 2019-এ যে পরীক্ষাগুলো হয়েছে।
এবার চলে আসি 47 নম্বর প্রশ্নে। 47 নম্বর প্রশ্নে তোমাদের কি বলেছে দেখো, যে ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের বলেছে দীর্ঘতম হিমবাহ। তো তোমরা সবাই জানো যে সিয়াচেন গ্লেসিয়ার বা সিয়াচেন হিমবাহ হচ্ছে দীর্ঘতম হিমবাহ ভারতের। সর্বপ্রথম ট্রাইবাল অ্যাসেম্বলি কোনটি? এটা তোমাদের আমি যত সম্ভব কোনো একটা সেটে, প্র্যাকটিস সেটে আমি করিয়েছিলাম, তো কমেন্ট করো সর্বপ্রথম ট্রাইবাল অ্যাসেম্বলি। এই প্রশ্নটা কিন্তু নতুন নয়, পুরনো। তো এটা অ্যান্সার কী হচ্ছে? বিধাতা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির সাথে এজি মার্ক সম্পর্কিত? তো এই কোন টার্মগুলো কোনটির সাথে সম্পর্কিত, এই কোন ধরনের প্রশ্ন কিন্তু রিসেন্টলি আসছে, তোমাদের মনে রাখবে। তো এই এজি মার্ক এটি কিসের সাথে সম্পর্কিত? এটি হচ্ছে কৃষি দ্রব্যের সাথে সম্পর্কিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 50 নম্বর প্রশ্নে চলে আসি, কোলার হ্রদ এটি কোথায় অবস্থিত? কোলার হ্রদ কোথায় অবস্থিত? তো কোলার হ্রদ এটা মনে রাখবে গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি? মানে সেখানকার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি লাক্ষাদ্বীপের? খুব ইম্পর্টেন্ট। লাক্ষাদ্বীপের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে মনে রাখবে মালয়ালাম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তিলপাড়া ব্যারেজ এটি কোন নদীর ওপর তৈরি হয়েছে? তিলপাড়া ব্যারেজ এটি কোন নদীর ওপর তৈরি হয়েছে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ময়ূরাক্ষী নদীর ওপর তৈরি হয়েছে। উজ্জয়িনী নদী এটা কোন নদীর তীরে অবস্থিত? সরি, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী শহরটি এটি কোন নদীর তীরে অবস্থিত? তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? শিপ্রা নদীর তীরে অবস্থিত। কথাকলি কোন রাজ্যের নৃত্য? কথাকলি কোন রাজ্যের? দেখো তামিলনাড়ুতে কি ভারতনাট্যম, ঠিক আছে, এবং তামিলনাড়ুতে সরি কথাকলি কোথায়? কেরালাতে। অপশন এ হচ্ছে কিনা এটার অ্যান্সার। মেগাস্থেনিস কার দূত ছিলেন? কমেন্ট করো। তো দেখো মেগাস্থেনিসের লিখিত বইয়ের নাম হচ্ছে ইন্ডিকা। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন এবং তিনি সেলুকাসের দূত হয়ে ভারতে এসেছিলেন, ঠিক আছে। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। গ্রিন আইএসও সার্টিফিকেশন পাওয়ার জন্য কোন রেলওয়ে স্টেশন ভারতের প্রথম রেলওয়ে স্টেশন হয়ে উঠেছে? তো যারা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করো আমার, তারা আশা করি এটা অ্যান্সার করতে পারবে। এটা অ্যান্সার কী হচ্ছে? গুয়াহাটি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2019 সালের পুরুষদের একক মালয়েশিয়ান ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট কে জিতেছেন? 2019-এর পুরুষদের একক মালয়েশিয়ান ওপেন ব্যাডমিন্টন এটা জিতেছেন লিন ড্যান। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বোম্বে হাইকোর্টের নতুন চিফ জাস্টিস কে হয়েছেন? খুব ইম্পর্টেন্ট। বোম্বে হাইকোর্টের নতুন চিফ জাস্টিস কে হয়েছেন? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? প্রদীপ নন্দ্রজগ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট রিসেন্টলি পরীক্ষার জন্য। ভারতের পুরুষ হকি দলের নতুন কোচ হিসাবে কে নিয়োগ পেয়েছেন? তো এটা 2019-এ তাকে নিয়োগ করা হয়েছিল ভারতের মেল হকি টিম যেটা আছে সেটাতে।
হেড কোচ হিসাবে? তো তিনি কে হচ্ছেন? Graham Reid. এবং লাস্ট প্রশ্ন, খেলো ইন্ডিয়া ইউথ গেমস এর শুটিংয়ে কে সবচেয়ে কম বয়সে স্বর্ণপদক জিতেছে? তো শুটিং ক্যাটাগরিতে সবচেয়ে কম বয়সে গোল্ড পেয়েছে কে এদের মধ্যে? খুব ইম্পর্ট্যান্ট, এটা অ্যান্সার কী হচ্ছে? অভিনব শ। তো টোটাল 60, সরি একটা প্রশ্ন বাদ ছিল, তো 59 প্রশ্ন তোমাদের জন্য আজকে আমরা ডিসকাস করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। যারা দেখছো এতক্ষণ অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, যারা পরীক্ষা দেবে তোমাদের বন্ধু তাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। And thank you for watching.